আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি শেয়ার করব ভুট্টা ক্ষেত নিয়ে। এটা হচ্ছে আমাদের বাড়ির অপর সাইডে একটা জমিতে ভুট্টা লাগাইছি। এখানে আমরা অনেকখানি ভুট্টা লাগাইছি, প্রায় 4 বিঘা আমাদের এক বাটি লাগাইছি। এখানে বলতে পারেন 1 একর 33 শতাংশ জমির মতো। তা আমাদের অলরেডি আমাদের 33 শতাংশতে 1 বিঘা বলি আমরা, এই 33 শতাংশের 1 বিঘা আমরা 1.5 বিঘা জমি আর কি আমরা এটা ভুট্টা তুলছি। তোলার পরে আর কি আমরা এই ভুট্টা গাছের যে গোড়াটা থাকে যায় এটা কাটতেছি। এটা কাটার অপশনটা হচ্ছে আমরা অতি দ্রুত এখানে শাক বুনবো আর কি, একটু সবজি করব, যেহেতু এই সবজির পরে ধান লাগাবো, এই জন্য আর কি দ্রুত আমাদের এটা কাটতে হবে, ক্ষেত পরিষ্কার করতে হবে। মানে সব থেকে বড় কষ্টের বিষয়টা হচ্ছে আপনি ভুট্টা কাটবেন, এটা সহজে পুড়তে চায় না, কারণ রোদ কম থাকে এখন, যেহেতু বৃষ্টির সিজন, এই জন্য এটা আপনারা যতই কাটেন এটা সহজে পুড়তে চায় না। তারপরেও চেষ্টা তো করতেই হবে, যতটুকু সম্ভব দ্রুত আমাদের এটা পরিষ্কার করে আমাদের সবজি বুনতে হবে, এটাই আমাদের মূল টার্গেট। আর হচ্ছে কি আমাদের এই জমিতে ভুট্টা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তারপরও আমি শেয়ার করবো যে আমরা নামিতে ভুট্টা লাগাইয়া আমরা কি পরিমাণ ভুট্টা এই জমিতে পাইলাম। এই ভুট্টার জাতটা হয়েছে নামি বাবু। আলহামদুলিল্লাহ এটার জাতটা অনেক ভালো মনে হচ্ছে, আপনার বাজিটা অনেক ভালো, মানে ভুট্টাও নামিতে সচরাচর 18 মণ 20 মণ হয়, কিন্তু আমাদের মনে হচ্ছে এই ভুট্টাটা অনেক বেশি হবে, 30-35 মণের মতো হবে। তারপর দেখা যাক আমরা শুকায় মাইপে কত মণ পাই, এটা আপনাদের সাথে শেয়ার করব। আর এর পরবর্তীতে যেহেতু আমরা সবজি করব, এখানে আমাদের কি পরিমাণ খরচ হবে আর আমরা কিভাবে সবজি করি এটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের টোটাল আমরা 10 বিঘা জমি ভুট্টা লাগাইছি, কি পরিমাণ ভুট্টা পাই সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেখা যাক পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।